গোপালমাঠ জগুরবাঁধ প্লট এলাকায় ভ*য়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। একটি বাড়িতে হঠাৎ করেই লাগে বিধ্বংসী আগুন। আগুন এতটাই তীব্রতর ছিল যে মুহূর্তের মধ্যে পুরো বাড়িতে তা ছড়িয়ে পড়ে। বাড়ির ভিতরে থাকা এক মহিলা গুরুতরভাবে দগ্ধ হন। তাকে দ্রুত উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শারীরিক অবস্থা সম্পর্কে এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে ঘটনার জেরে। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।
কি করে আগুন লেগেছিল বলা তো যাবে না, কারণ আমি ছিলাম বাজারে। হঠাৎ করেই ফোন করেছে আমার বন্ধু ওই মোবাইলের দোকান, দৌড়ে আয়। তখন দেখছি কাকিমা শুয়ে আছে, তা বুঝতেও পারিনি যে তখন আগুন। তারপরে এদিকে তাকালাম আগুন। এবার একটা সম্ভাব্য হতে পারে আজকে শিবরাত্রির দিন তো পুজো টুজো দিয়ে এসছে, প্রদীপ ধূপ এইগুলোর ঘাটাঘাটির একটা হতে পারে, বয়স্ক মানুষ হাত ফাত কাঁপে, এটা একটা সম্ভাব্য কারণ, কিন্তু এর বেশি এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়। পুজো দিয়ে এসেছে কাকিমা, প্রদীপ জ্বালানো ধূপ জ্বালানো এসব কিছু হতে পারে, কিচ্ছু জানি না।
এটা কখন লেগেছে মোটামুটি কটার সময় লেগেছে?
বারোটার পরেই হবে, কারণ আমি বারোটার পর বাজার গেছি, তা করতে করতেই ফোন এসেছে, হলে ওই সময়ই হবে।
আচ্ছা আচ্ছা, যিনি যিনি- যিনি মানে যা লেগেছে আগ- এখন কেমন আছে সে তিনি?
এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তো আমি এখনো আপডেটটা পাইনি। আমার দাদা ভাই বৌদি আমার আরো দু ভাই ওরা সবাই গেছে। এখন হসপিটালটা ওখান থেকে কি ভর্তি কি বলছে না জানলে তো আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবির মুখার্জি।
মানে কই- এসে কি দেখলেন আর এখন কতটা নিয়ন্ত্রণ আছে?
আমরা এসে দেখলাম যে একটা বেডরুম, একটা টু স্টোরি রেসিডেন্সিয়াল হাউস, তার এই নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা বেডরুমের মধ্যে ফায়ারটা হয়েছে। যে বেডরুমের সাইজটা দশ বাই বারো, সেখানে প্রচণ্ড স্মোক ছিল। আমরা এসে স্মোকটাকে জানলাগুলোকে খুলে দিয়ে স্মোকটাকে যথারীতি রিলিজ করেছি, করলাম আর কি। আর তার সাথে সাথে এখানে আমরা ওয়াটার স্প্রে করে যে বেডরুমের মধ্যে যে বিছানা ছিল সেই বিছানার মধ্যে ফায়ারটা ছিল, ফায়ারটা সেটা পুরোপুরি কন্ট্রোলে। আমরা ঠিকঠাক কাজ করে মোটামুটি এখন এই মুহূর্তে ফায়ারটা নেই বললেই চলে, ফায়ারটা আউট হয়ে গেছে,
আচ্ছা, এখনো কতক্ষণ সময় লাগবে পুরো clear?
Fire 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 out হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে ওনারা সব মালপত্র বার করে নিচ্ছেন, বাড়ির যারা সব রিলেটিভস আছেন। বাড়ির মালিককে আমি পাচ্ছি না, শুনছি নাকি বাড়ির একজন মানে লেডি, মানে বয়স্ক লেডি ছিলেন, যার age about sixty five years, উনি একটু মাইনর ইঞ্জুরি হয়েছেন এই ফায়ারের জন্য, ওনাকে নাকি হাসপাতাল নিয়ে গেছেন আর কি। মানে বাড়ির ফ্যামিলির মেম্বারের সঙ্গে আমি এখনো কন্ট্যাক্ট করতে পারিনি। যাই হোক, এখানে এখানে পাড়ার যেসব রিলেটিভস যারা সব রয়েছেন আর কি, তাদের সঙ্গে আমার কথাবার্তা হলো এই আর কি।
আপনার নাম স্যার?
আমার নাম Purnendu Bhowmik, sub officer, Durgapur fire station.